police কেস ভাই, অবাক একটা বিষয়। আজকে এক মা কান্না করতে করতে এসে বলল, বাবারে, আমার সন্তান নেশা খেতে খেতে এমন একটা আচরণ করা শুরু করেছে, তার ছেলেকে মারে, বউকে মারে, মেয়েকে মারে। আমি যদি তাদেরকে একটু ধরতে যাই, একটু আগাতে যাই, মারা থেকে একটু ফিরাতে যাই, আমি যে মা, গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন তাকে লালন পালন করেছি, সে ছোট্টবেলা থেকে বড় করে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছি, কিন্তু দেখুন আমাকেও সে মারতে পিছপা হয় না। আমি গেলাম পুলিশের কাছে বিচার নিতে, বললো আমার ছেলেকে শাস্তি দিন, হুমকি দিচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে। পুলিশ কোনো রকমে ডায়েরি নিয়ে নিল। তারপর একদিন আসলো, এসে পুলিশ আমার ছেলেকে নিয়ে কানে কানে কি ফিস ফিস হিস হিস করলো। অবশেষে যাওয়ার পথে আমাকে বললো, খালাম্মা 2000 টাকা দিন। আমি বললাম কেন? বললো আমরা এসেছি আপনার কেসে মামলা লড়তে, আপনার ছেলেকে শাসন করতে, আমাদের একটা খরচ আছে না? কিন্তু কোন দেশে বসবাস করি রে ভাই? গভর্নমেন্টের জব করো তুমি, গভর্নমেন্ট তোমাকে দায়িত্ব দিয়েছে, তুমি প্রশাসনিক ফর্মে আছো, প্রশাসনিক ইউনিফর্মে আছো, তুমি একটা দেশের একটা রত্ন। তুমি রত্ন হয়ে কিভাবে মানবিক সেবা এসে মানুষের কাছ থেকে চাঁদা চাও? এটা চাঁদাই। তোমাকে যে 2000 টাকা দেওয়া হচ্ছে, মা কোথা থেকে দেবে? মা তো এমনি নিঃস্ব, তার স্বামী হারা, স্বামী মারা গেছে, একমাত্র সম্বল ছিল ছেলে, সেই ছেলে নেশাখোর, সেই ছেলে তার মাকে পর্যন্ত মারে। এই মা বিচার চেতে সমাজপতির কাছে যায়, সমাজের লোকেরা তার বিচার করে দেয় না। তাই তোমাদের কাছে গেল, আইনের আশ্রয়ে গেল তার ছেলেকে ধরে একটু শাসন করার জন্য। আর যেই তোমরা এসেছো, ছেলের সঙ্গে কি কানাকানি ফানাফানি করলা, কি হাসাহাসি করলা, উল্টা তার মাকে গিয়ে বললা যে আমাকে 2000 টাকা দিন, আমরা এসেছি, আমাদের খরচ। কি গভর্নমেন্ট তোমাদেরকে খরচ দেয় না? গভর্নমেন্টের গাড়িতে আসো, গভর্নমেন্টের বেতনে খাও, গভর্নমেন্টের ভাতা দিয়ে চলো, তাহলে আবার কেন অতিরিক্ত টাকা চাও? ওয়াই? আমি চাই এগুলার পরিবর্তন আসুক।